প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে হচ্ছে আমরা অ্যাডার, বাইনারি অ্যাডার সম্পর্কে হচ্ছে আমরা আলোচনা করব। প্রথম কথা হচ্ছে বাইনারি অ্যাডার কাকে বলে, সেটা হচ্ছে আগে আমরা ডেফিনেশনটা জানবো। বাইনারি সংখ্যা যোগ করার জন্য যে অ্যাডার ব্যবহার করা হয় তাকে বাইনারি অ্যাডার বলে। বাইনারি অ্যাডারকে হচ্ছে দুইটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্যারালাল বাইনারি অ্যাডার, একটা হচ্ছে সিরিয়াল বাইনারি অ্যাডার। দুটি ভাগে ভাগ করা যায়। এই হচ্ছে আমাদের দুইটি ভাগ, প্যারালাল বাইনারি অ্যাডার এবং হচ্ছে সিরিয়াল বাইনারি অ্যাডার। এখন আমরা হচ্ছে প্যারালাল বাইনারি অ্যাডার কি আর হচ্ছে সিরিয়াল বাইনারি অ্যাডার কি, এটা কিভাবে হচ্ছে কাজ করে সেটি সম্পর্কেই জানবো। প্রথমেই রয়েছে হচ্ছে আমাদের প্যারালাল বাইনারি অ্যাডার। তো প্যারালাল বাইনারি অ্যাডারের যদি আমরা হচ্ছে ডেফিনেশনটা একটু দেখি, তাহলে হচ্ছে এখানে মূলত এখানে মূলত হচ্ছে এন মাইনাস ওয়ান সংখ্যক হচ্ছে ফুল অ্যাডার ব্যবহার করা হয়, আর একটি মাত্র হচ্ছে আমাদের হাফ অ্যাডার ব্যবহার করা হয়। আর এই সিরিয়াল বাইনারি অ্যাডারের মধ্যে হচ্ছে আমাদের এন সংখ্যক এন সংখ্যক হচ্ছে ফুল অ্যাডার ব্যবহার করা হয়। দুটি দিয়েই কিন্তু যোগ করা হয়, বা সিরিয়াল বাইনারি অ্যাডার দিয়েও যোগ করা হয়, আর হচ্ছে প্যারালাল বাইনারি অ্যাডার দিয়েও যোগ করা হয়। কিন্তু প্যারালালের মধ্যে হচ্ছে আমাদের এন মাইনাস ওয়ান সংখ্যক, মানে হচ্ছে এন এর মান যদি হচ্ছে পাঁচটি থাকে, ওইখান থেকে একটি বাদ দিয়ে চারটি হচ্ছে আমাদের ফুল অ্যাডার ব্যবহার করা হবে এবং একটি হচ্ছে হাফ অ্যাডার ব্যবহার করা হবে যোগ করবার জন্য। আর হচ্ছে আমাদের সিরিয়াল বাইনারি অ্যাডারের মধ্যে সবগুলোই হচ্ছে থাকবে কি ফুল অ্যাডার, এখানে কোনো হচ্ছে হাফ অ্যাডার থাকবে না। এখন হচ্ছে আমরা প্যারালাল বাইনারি অ্যাডারের মাধ্যমে যোগ করব। প্রথমেই হচ্ছে আমি দুটি বাইনারি সংখ্যা নিয়ে নিচ্ছি। এই দুইটি সংখ্যা হচ্ছে আমি যোগ করব। তো এখানে হচ্ছে প্রত্যেকটি সংখ্যার মধ্যে বিট চারটি করে রয়েছে, তো হচ্ছে আমি চারটি বক্স করব প্রথমেই। এরপর হচ্ছে আমরা প্রত্যেকটির মধ্যে দুইটি করে তীর চিহ্ন দিয়ে দিব। প্রথমেই রয়েছে হচ্ছে আমাদের চারটি ওয়ান, তো হচ্ছে আমি প্রথম সংখ্যা একটি ওয়ান, এখানে একটি ওয়ান, এখানে একটি ওয়ান এবং এখানে একটি ওয়ান, চারটি ওয়ান বসিয়ে দিলাম। এখানে রয়েছে ওয়ান জিরো ওয়ান জিরো, তো প্রথমে বসবে ওয়ান, তারপর বসবে জিরো, এরপর ওয়ান, এরপর আবার জিরো। তো হচ্ছে এইখানে হচ্ছে আমরা প্রথমেই বলেছিলাম যে প্যারালাল বাইনারি অ্যাডারের মধ্যে প্রথমটি হচ্ছে মানে একটি হচ্ছে হাফ অ্যাডার বসে এবং বাকি সংখ্যক বসে হচ্ছে ফুল অ্যাডার। তো আমরা কিন্তু জানি যে আমরা এইখানে বাইনারি অ্যাডারের মাধ্যমে হচ্ছে যোগ করছি, তো হচ্ছে এখানে যদি দুইটি বিট যোগ করি, ওয়ান আর জিরো যোগ করলে হচ্ছে আমরা যোগফল পাবো হচ্ছে ওয়ান।
আর হচ্ছে এখানে কোনো ক্যারি বিট থাকে না, তার মানে হচ্ছে ক্যারি বিট জিরো পরের ধাপে হচ্ছে যাবে। তো দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ইনপুট রয়েছে তিনটি, একটি, দুইটি, তিনটি। এই জন্যই হচ্ছে এখানে ফুল অ্যাডার ইউজ করা হয়। তো এইখানে হচ্ছে জিরো এবং দুইটি ওয়ান যোগ করলে আমরা হচ্ছে পাবো হচ্ছে দুই, আর দুই মানে হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো। তো এখানে বসাবো হচ্ছে আমরা জিরো এবং ক্যারি বিটের যে ওয়ান সেটি চলে যাবে পরের বক্সে। তো পরের বক্সটিতে আমরা আবার দেখতে পাচ্ছি এখানে রয়েছে ওয়ান, এখানে রয়েছে জিরো, আর এখানে রয়েছে ওয়ান। ওয়ান ওয়ান যোগ করলে পাবো হচ্ছে টু, টু মানে হচ্ছে আমাদের ওয়ান জিরো, তো বসবে হচ্ছে জিরো এবং হাতে থাকবে ওয়ান। এই ওয়ানটি হচ্ছে পরবর্তী বক্সে চলে যাবে। তো এই জায়গাটা খেয়াল করলে আমরা দেখতে পাচ্ছি তিনটি ওয়ান রয়েছে, আর তিনটি ওয়ানের হচ্ছে আহ যোগফল হচ্ছে আমাদের বের হয় দুইটি ওয়ান। তো এখানে হচ্ছে আমরা লিখবো একটি ওয়ান এবং এখানে একটি ক্যারি বিটের ওয়ান থাকবে। এই ক্যারি বিটের ওয়ানটা হচ্ছে আমি সি দিয়ে দিয়ে দিব। এই হচ্ছে আমাদের হাফ এডারের, সরি, এই হচ্ছে আমাদের প্যারালাল বাইনারি অ্যাডারের মাধ্যমে হচ্ছে যোগের যেই সার্কিট, সেই সার্কিটটি। এবার বক্স আকারেই হচ্ছে তোমাদের হচ্ছে প্যারালাল বাইনারি অ্যাডার হচ্ছে যোগ দিতে হয়। আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবে। ধন্যবাদ।